হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 9টা, আর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু এসেছি কাকার বাড়িতে ফুল তুলতে। তো আমাদের ওদিকটা গাছে ফুল নেই, তো ওই জন্য কাকার বাড়ি এসে একটু ফুল তুলতে, ফুল তুলে নিয়ে যাব। আবার দুপুরে রান্নাবান্না আছে, করতে হবে। তো হাজব্যান্ড এইমাত্র বাজার থেকে আসলো আর কি। তো চলো দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা।
তো আমি ফুল তুলে বাড়ি চলে এসেছি, আর এসে এখন রান্না বান্না তোড়জোড় চলছে। তো দেখো, মাটন নিয়ে এসছে, আর হচ্ছে মৃগেল মাছ। এখানে চার রকমের মাছ আছে, বাটা মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ভেন্ডি দিয়ে হবে, পুঁটি মাছের টক হবে, বাটা মাছ ভাজা হবে, আর মাটন হবে। আর এই মাছটা দিয়ে কোনো একটা কিছু ঝোল করব। তো এটাই রান্নাবান্না হবে আজকে। আর মা ওদিকে রসুন ছাড়িয়ে দিচ্ছে, আর দিদি হচ্ছে আলু কেটে দিচ্ছে। তো আমরা বাড়িও তিনজন মানে হাতে হাতে করে নিই, তো এটাই হচ্ছে ব্যাপার। আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে উঠেছে। আর মাটনটা না এই ধরে আমি সেকেন্ডবার রান্না করলাম, তো জানি না কেমন কী হবে। দিদি বলছে তুমিই রান্না করো, দিদি মাটন খায় না, তো বলছে তুমিই রান্না করো। তো দিদিকে রান্না করতে বলছিলাম আর কি। তো তারপরে দেখো গ্যাসটা দিদি মানে যেভাবে বলে দিয়েছে সেভাবেই রান্না করেছি। গ্যাসটা কমিয়ে দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে কড়াইতেই সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে মাটনটা রান্না করেছি। তো তারপরে দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আমরা সন্ধ্যাবেলার দিকে একটু বেরিয়েছিলাম, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কাছেই। তো এটা হচ্ছে হাজরাতলা মন্দির। তো এখানে ঘুরতে এসেছিলাম। আর এক জায়গায় এসে তিন চার ধরনের মন্দির দেখা যায় আর কি। তো সবাই মিলে এখানে একটু ঘুরতে এসেছিলাম। আর এই যে বড় মাঠটা দেখছো, এখানে মানে বৈশাখ মাসে মেলা হয়, তো প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তো এখন মানে কিছুক্ষণ থেকে আমরা এখন যাচ্ছি বাড়ি। তো আর শীতকালের বেলা যেহেতু, আর তাড়াতাড়ি আসতে না আসতে সন্ধেও হয়ে গেছে আমাদের, মানে বেরোতে বেরোতে একটু লেট হয়েছিল। তো আবার একটুখানি থেকে তো চলে এলাম, বাড়ি চলে যাচ্ছি। তো তারপরে বাড়ি এসে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে ডাল, মানে সারাদিন এত রিচ খাবার হয়েছে, তো দিদি বলছে প্লেন ডাল আলু সিদ্ধ ভাত করো। তো ওই জন্য ডাল বসিয়ে দিয়েছি এক সাইডে, আর হচ্ছে আলু সিদ্ধ ভাত হচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার পাশে থাকার জন্য প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।